ট্রয় যুদ্ধ এটি শুধু একটি যুদ্ধ নয়, এটি ইতিহাস আর পৌরাণিক কাহিনীর সংমিশ্রণে গঠিত এক মহাকাব্যিক ঘটনা। সবকিছুর শুরু এক বিবাহ উৎসব থেকে। দেবতা পেলেয়াস এবং থেটিসের বিয়েতে সবাই আমন্ত্রিত হলেও দ্বন্দ্বের দেবী এরিসকে আমন্ত্রণ জানানো হয়নি। ক্ষুব্ধ এরিস প্রতিশোধ নিতে একটি সোনার আপেল ছুড়ে দেন, যাতে লেখা ছিল সর্বোৎকৃষ্ট রমণীর জন্য। তিন দেবী হেরা, অ্যাথেনা ও আফ্রোদিতি আপেলটির দাবি করে বসেন। শেষমেশ বিচারকের দায়িত্ব পড়ে ট্রয় নগরের রাজপুত্র পারিসের ওপর। তিনজনই পারিসকে ঘুষ দেওয়ার চেষ্টা করেন। হেরা প্রতিশ্রুতি দেন ক্ষমতা, অ্যাথেনা দেন জ্ঞান, আর আফ্রোদিতি বলেন, তোমাকে দেব পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারীকে। পারিস বেছে নেন আফ্রোদিতিকে। এই সুন্দরী নারী ছিলেন হেলেন, স্পার্টার রানী এবং রাজা মেনেলাউসের স্ত্রী। পারিস স্পার্টা গিয়ে হেলেনকে ভালোবাসায় ফুসলিয়ে ট্রয়ে নিয়ে আসেন। অপমানিত ও ক্ষুব্ধ মেনেলাউস তার ভাই আগামেমনন সহ গ্রিসের সব রাজাদের ডেকে যুদ্ধ ঘোষণা করেন। একসময় হেলেনের সব প্রাক্তন প্রেমিকরা একটি শপথ করেছিল, যেই হেলেনকে বিয়ে করুক বাকিরা তার পক্ষে যুদ্ধে যাবে। সেই শপথের জোরেই গ্রিস থেকে 1000-এর বেশি জাহাজ রওনা দেয় ট্রয়ের দিকে। যুদ্ধ শুরু হয় এবং তা চলে টানা 10 বছর। এই যুদ্ধ ছিল কেবল মানুষের নয়, দেবতারও। কেউ ছিল গ্রিকদের পক্ষে, কেউ ট্রয়বাসীদের পক্ষে। যুদ্ধের ময়দানে নেমে আসে মহাবীর অ্যাকিলিস, বুদ্ধিমান ওডিসিউস, সাহসী হেক্টর এবং অজেয় অ্যাজাক্স। তবে একসময় গ্রিকদের প্রধান যোদ্ধা অ্যাকিলিস রাজা আগামেমননের সঙ্গে বিরোধে জড়িয়ে যুদ্ধ থেকে সরে যান। পরে তার প্রিয় বন্ধু প্যাট্রোক্লাস নিহত হলে প্রতিশোধ নিতে ফিরে আসেন তিনি এবং হেক্টরকে হত্যা করেন। তবে ট্রয় অটুট থাকে। তারপর আসে সেই বিখ্যাত কৌশল ট্রয়জান হর্স। বুদ্ধিমান ওডিসিউসের পরামর্শে গ্রিকরা তৈরি করে এক বিশাল কাঠের ঘোড়া, যার ভেতরে লুকিয়ে থাকে কিছু যোদ্ধা। বাকি সেনারা সাগরে নৌকা নিয়ে সরে যায়, দেখাতে চায় তারা হাল ছেড়েছে। ট্রয়বাসীরা ভাবল এটা এক বিজয় উপহার, আর ঘোড়াটিকে শহরের ভিতরে নিয়ে আসে। রাত গভীর হলে কাঠের ঘোড়ার ভেতর থেকে বেরিয়ে আসে গ্রিক যোদ্ধারা, শহরের গেট খুলে দেয় আর বাকি বাহিনী ঢুকে পড়ে ট্রয়ে। শহর জ্বলে ওঠে আগুনে, ট্রয় পতন হয়। এই যুদ্ধের শেষ অংশে হেলেন আবার ফিরে যায় গ্রিসে। কেউ কেউ নিজের শহরে ফিরতে পারলেও অনেকে আরও দুঃখজনক যাত্রায় বের হয়, যেমন ওডিসিউস, যিনি ফেরার পথে আরও 10 বছর ঘুরে বেড়ান। ট্রয় যুদ্ধের কাহিনী চিরকাল বেঁচে থাকে হোমারের ইলিয়াড ও ওডিসির মতো মহাকাব্যে এবং আজও অনুপ্রেরণা দেয় সাহিত্য, নাটক, সিনেমা ও ইতিহাস প্রেমীদের।